আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? মায়ের রান্নাঘরে আমি চ্যানেল থেকে বরাবরের মতোই আমি রোকসানা আপনাদের সঙ্গে আছি। আজকে একটা মিষ্টি আইটেম করে দেখাবো। অনেক তো ঝাল ঝাল হলো, তাই না? তো গাজরের হালুয়া খেতে ভালোবাসেন না এমন মানুষ বোধহয় খুব কম আছে, বিশেষ করে শীতের এই সময়টা যখন গাজরের টইটুম্বর, পুষ্ট পুষ্ট গাজর চারপাশে, এইরকম গাজর দেখলে ইচ্ছে করে এই রকম গাজরের হালুয়া বানিয়ে নিই। তো আজকে দু ধরনের গাজরের হালুয়া বানাবো আমরা, নরম এবং বরফি আকারের দুটো হালুয়াই থাকছে আজকের ভিডিওতে। দেখুন, একটা ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি, উপর থেকে শক্ত মাশাআল্লাহ, কিন্তু ভেতরে কতটা নরম, একদম মুখে দিলে মিইয়ে যায় এই রকম। তো এর সিক্রেট জানতে আমার মায়ের এই হালুয়াটার পুরো রেসিপি জুড়ে আমাদের সঙ্গে থাকতে হবে। চলুন দেখিয়ে দিচ্ছি, কথা না বাড়িয়ে। ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে অনুরোধ রইল ভিউয়ার্স, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল সিলেক্ট করে রাখুন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আজকের হালুয়াটি করার জন্য আমরা এখানে তিন কেজি পরিমাণ গাজর নিয়েছি। গাজরটা যখন অনেক পুষ্ট হয়, অনেক পরিপক্ক হয়, তখন সেই গাজরের হালুয়াটা ভালো হয়। এখানে গাজরগুলোকে আমরা পিলারের সাহায্যে ছিলে নিয়েছি। এখন এটাকে এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। গ্রেটারের সাহায্যে গ্রেট করলে যেটা হয় যে ইকুয়ালি ঝুড়িটা কিন্তু ইকুয়ালি পড়ে এবং পরবর্তীতে এটার টেক্সচারটা খুব ভালো আসে। কারণ আপনি চাইবেন যে গাজর যেন একদম ভর্তার মতো মিহি পেস্ট না হয়ে যায়, একটু কোড়া কোড়া থাকে, একটু দানাদার থাকে। তো সেই সুন্দর শেপটা আনার জন্য আপনারা যদি এরকম গ্রেটারের সাহায্যে ঝুড়ি কুচি করে নেন তাহলে বেশ ভালো হয়। এই যে আমাদের সবটা গাজর কুচানো শেষ হয়ে গেছে। এখানে ভিউয়ার্স একটা কথা বলে রাখি, গাজরের হালুয়া করার জন্য গাজর ছিলে আপনার প্রথমে ধুয়ে নেবেন, তাহলে কোড়ানোর পর আর ধুতে হবে না। কারণ কোড়ানোর পর যদি গাজর ধোন তাহলে এটা পানসে হয়ে যাবে আর এর কালারটাও অনেকটা নষ্ট হয়ে যাবে। এবারে চলে এলাম হালুয়াটা কুক করতে। তার জন্য আমরা এখানে প্যানে আগে থেকেই দু লিটার গরুর দুধ নিয়েছি। যে কোনো দুধ নিলেই হবে। আমাদের কাছে এই গরুর দুধটা পিওর মনে হয়, তাই আমরা এই তরল দুধটাই ব্যবহার করি। আমরা কিন্তু কোনো রকম পানি অ্যাড করব না, জাস্ট দুধের মধ্যে অফ ক্যামেরায় আমরা তিন চারটা তেজপাতা আর দু তিন টুকরো দারচিনি নিয়েছি, এক ইঞ্চি করে কাটা। এটা দিয়ে আমরা দুধটাকে ফুটিয়ে নিয়েছি। এখন সেই দুধের মধ্যে সেই গ্রেট করে রাখা গাজরগুলো দিয়ে দেব। গাজরটা যেহেতু আগে থেকে গ্রেট করা, তাই কিন্তু সেদ্ধ হতে খুব বেশি একটা সময় নেবে না।
পর্যায়ক্রমে আমরা সবগুলো গাজর দুধের মধ্যে অ্যাড করছি। খেয়াল রাখবেন ভিউয়ার্স, আমরা কিন্তু কোনো প্রকার পানি এখানে অ্যাড করব না। আমরা যে সফটনেসের কথা বলছি, যে গাজরের হালুয়ার ভেতরের অংশটা অনেক সফট হবে, মুখে দিলে মাউথ ওয়াটারিংয়ের মতো একদম নিঃশেষ হয়ে যাবে, তাহলে সেই রকম যদি কিছু করতে চান তাহলে আপনাকে দুধের মধ্যেই গাজরটাকে সেদ্ধ করে নিতে হবে। আমাদের গাজরটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমরা এখান থেকে সেই যে অ্যাড করেছিলাম তেজপাতা আর দারচিনি, সেটা তুলে নেব। এটা ঠান্ডা হয়ে গেলে আমরা পরবর্তী স্টেজে যাচ্ছি। আমাদের গাজরটা ঠান্ডা হয়ে গেছে। এখন এইরকম একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে আমরা এটাকে খানিকটা ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে যে কোনো ব্লেন্ডারে অথবা পাটায় পিষেও এটাকে ভেঙে নিতে পারেন। এবারে চলে এলাম গাজরটা ভাজতে। তার জন্য আমরা এখানে প্যানে চার চা চামচ পরিমাণ ঘি ব্যবহার করছি। ঘিতে যদি আপনারা গাজরটা ভাজেন তাহলে যেরকম ফ্লেভার আসবে, তেলে ভাজলে কিন্তু সেই একই রকম ফ্লেভারটা আসবে না। তাই যদি আপনার হাতের কাছে খানিকটা ঘি থাকে, ঘি ব্যবহার করবেন, এতে দুর্দান্ত একটা রেজাল্ট পাবেন। ঘির উপর আমরা সবটা আমাদের ব্লেন্ড করা গাজর দিয়ে দিলাম। ভালো করে এখন নেড়ে চেড়ে ঘির সঙ্গে মাখিয়ে নেব। খুব ভালো করে ভেজে নিতে হবে এখন। ভিউয়ার্স, মা গাজরটা ভাজতে থাকুক, এ ফাঁকে আপনাদেরকে আমি একটা কথা বলে রাখি। মায়ের এই গাজরের হালুয়াটা এতটা ইউনিক, বিশ্বাস করুন, আমি অনেক জায়গায় গাজরের হালুয়া খেয়েছি, কিনেও বহুবার খেয়েছি, কিন্তু কোথাও এই টেস্টটা পাওয়া যায় না। এটা এতটা মজা হয়, মানে আমার মায়ের ব্র্যান্ডিং যে আইটেমগুলো, সেই গাজরের হালুয়াটা কিন্তু সেটাও এর মধ্যে পড়ে। এটার উপরের টেক্সচারটা আমি প্রথমে আপনাদেরকে দেখিয়েছি, দেখুন, চাইলে ওরকম শক্ত হবে আর ভেতরটা কিন্তু একদম নরম হবে। আর আপনি চাইলে এটাকে আরও বেশি শক্ত করতে পারেন। আমরা অনেকভাবে আসলে এই গাজরের হালুয়াটা খাই। তো এখন আমরা এর মধ্যে চিনি যোগ করলাম, এক কেজি পরিমাণ চিনি অ্যাড করেছি আমরা এখানে। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, যে যেমন মিষ্টি খেতে ভালোবাসেন। তো আমাদের এখন আরও কিছুক্ষণ নাড়তে হবে। গাজরের হালুয়া যারা নতুন রাঁধুনি তাদের জন্য আমি একটু বলে রাখি, এটা কিন্তু অনেকটাই ছিটকে যায়, তা একটু সাবধানে করার চেষ্টা করবেন। ভিউয়ার্স, ভাজতে ভাজতে গাজরের হালুয়াটা যখন মাঝামাঝি চলে আসবে তখন আমরা এখানে এক টেবিল চামচ প্যানে ঘি দিয়ে দিলাম। এর মধ্যে আমরা বাদাম ভেজে নেব। এখানে আছে আমন্ড আর কাজু বাদাম, একটু আধা ভাঙা করে নিয়েছি। বেশিরভাগ কাজুটা নিয়েছি। কাজুটা কিন্তু এই গাজরের হালুয়ার সঙ্গে খেতে বেশ ভালো লাগে। চাইলে এখানে পেস্তা বাদামও অ্যাড করা যাবে, তবে পেস্তাটা ভাজতে হবে না। তো আমরা এটাকে এখন একটু ভেজে এর সঙ্গে কয়েকটা কিশমিশ অ্যাড করে নেব। কিশমিশটাও ভেজে নিচ্ছি। সবগুলো ভাজা শেষে উপর থেকে যোগ করে দিলাম বাইটে বাইটে যখন বাদাম পড়ে খেতে কিন্তু অনেক ভালো লাগে, শাহি ভাবটা চলে আসে। এখন উপর থেকে খানিকটা রোস্টেড দারচিনি আর এলাচ পাউডার দিয়ে দিচ্ছি। এই দারচিনি আর এলাচ পাউডারটা শেষের দিকে এসে দেবেন, তাহলে কি হয় যে ফ্লেভারটা কিন্তু স্ট্রং থাকে। এটা শুরুতে দিয়ে দিলে কিন্তু এই স্ট্রং ফ্লেভারটা পাওয়া যায় না। আর গাজরের হালুয়ার ক্ষেত্রে কেন যেন আমার মা এলাচের সঙ্গে দারচিনির পাউডারটাও যোগ করে। এখন দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ ঘি। যে কোনো রান্না টেস্টি করতে শুরুতে এবং শেষের দিকে যদি এইরকম ঘি ব্যবহার করেন, এটার মধ্যে কিন্তু একটা শাহি ফ্লেভার চলে আসে। ভিউয়ার্স, আপনারা চাইলে এই গাজরের হালুয়াটা সয়াবিন তেলেও করে নিতে পারেন, তবে সেক্ষেত্রে টেস্টের ব্যাপারে একটু কম্প্রোমাইজ করতে হবে আপনাকে। আমাদের গাজরের হালুয়াটা কিন্তু প্রায় হয়ে এসছে, এটাকে আর কিছুক্ষণ কুকড করে আমরা নামিয়ে নেব। যেহেতু আমরা আজকের গাজর হালুয়াটা দুটো স্টাইলেই করব, এইরকম একদম হালুয়ার মতো নরম রাখবো এবং তারপরের স্টেজটা আমরা বরফি আকারে কাটবো আরও কিছুক্ষণ কুক করে। তো প্রথম স্টেজে আমরা এইভাবেই নামিয়ে নিচ্ছি। এটা কিন্তু এখন আমরা যখন করছি তখন রাত সকাল নাগাদ হালুয়াটা অনেকটাই টাইট হয়ে শক্ত হয়ে যাবে। তো দেখুন শক্ত হয়ে যাওয়ার পর হালুয়ার টেক্সচারটা কেমন আসছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ঠিক এই অবস্থাটাও অনেকেই পছন্দ করেন, কারণ এই রকম খেতেও কিন্তু ভীষণ মজা। এটা এমনিতেও যেমনি চামচ দিয়ে খেতে পারবেন, আবার চাইলে রুটি পরোটার সঙ্গেও কিন্তু বেশ ভালো লাগে। অনেকেই মিষ্টি আইটেম দিয়ে নাস্তা খেতে ভালোবাসেন, তো তাদের জন্য এই গাজরের হালুয়াটা হতে পারে একটা বেস্ট অপশন। এটা কিন্তু এইভাবে নর্মাল ফ্রিজে দু সপ্তাহের মধ্যে বেশ ভালো থাকবে। আর এইটাকে, এই গাজরের হালুয়াটাকে পরবর্তীতে আমরা আরও খানিকটা কুকড করার পর দেখুন এইরকম বরফি আকারে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে আরও খানিকক্ষণ কুকড করে আরও বেশি শক্ত স্ট্রাকচার দিতে পারেন। তো আমাদের বাসায় সবাই যেহেতু এইরকম পছন্দ করে, ভেতরটা একটু নরম থাকবে, তো তাই আমরা এইভাবেই নিয়ে নিচ্ছি। এটা একদিন দুই দিন টেনে যাওয়ার পর আরও খানিকটা উপর থেকে শক্ত হয়ে যাবে। তো আমি আপনাদেরকে বলবো, যদি বসের মন জয় করতে চান বা কোনো কঠিন কাজ আদায় করে নিতে চান, তো এইরকম হালুয়া করে প্রেজেন্ট করুন, নিশ্চয়ই তার মন পাবেন। তো আজকের মতো আমি রোকসানা এখান থেকেই বিদায় নিয়ে নেব। সবাই আমার জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ আপনাদের মাঝে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে যাবেন, আর অবশ্যই একটা লাইক দেবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিওর সামনে আনতে অনেক বেশি অনুপ্রেরণা যোগায়।
হুম, সবই আসে, কেন আসবে না? হ্যাঁ, ভাঙে।
তো চাইলে ফ্যামিলি এবং ফ্রেন্ড সার্কেলের সঙ্গে শেয়ার করতে পারেন আমার ভিডিওটি, এতে করে তারাও উপকৃত হবে এই রেসিপিটি শিখে।
দেখুন, একটা ভেঙে দেখাচ্ছি আপনাকে। দেখছো?
যেতে যেতে পরিশেষে আপনাদেরকে সেই পুরনো মেসেজটা মনে করতে চাই, বাড়ির বয়োজ্যেষ্ঠদের যত্ন নিয়ে এবং তাদেরকে কোয়ালিটি টাইম দিন। আল্লাহ হাফেজ।